তোমরা দেখেছো এর আগের ভিডিওতে আমি কেমন করে যেন এই মাইনক্রাফটের দুনিয়ায় চলে এসেছিলাম, বের হওয়ার রাস্তাও পেয়ে গেছিলাম। আজকে কি হবে আমার সাথে?
এই পোর্টাল দিয়ে আমি তো যেতে পারবো এখনই আমার দুনিয়ায়, তবে আমি যাব না এখন, কারণ আমার এখন একটা গোপন কাজ করতে হবে। সবাই তো সাবস্ক্রাইব করেছে তোমার গোপন কাজ দেখার জন্য, এখন বলো কি সেই গোপন কাজ? আমিও জানতে চাই আর সবাই জানতে চায়।
দেখি তো তোমাদের মধ্যে কে কে জানতে চাও, কমেন্টে বলে যাও যে তোমরা কে কোন ক্লাসে পড়ো। দেখা যাক কোন ক্লাসের বেশি জন হয়।
কে কোন ক্লাসে পড়ে সেটার সাথে তোমার গোপন কাজের কি সম্পর্ক? আমাদেরকে এখনই বলো কি গোপন কাজ তোমার, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা বলতেছি সেই গোপন কাজটি আসলে কি, কিন্তু তার আগে আমার অনেকগুলো ডায়মন্ড লাগবে। আমাকে আগে সেগুলো তুমি খুঁড়ে এনে দাও, তারপর বলতেছি।
কি মুসিবত রে বাপ, এখন আবার এতগুলো ডায়মন্ড কোথায় পাই? এই ছেলে, তুমি কি চাও সত্যি করে বলো তো? ওহেতুক আমাকে দিয়ে পরিশ্রম করাচ্ছ।
আমি তো আগেই বলছিলাম তুমি বুইড়া হয়ে গেছো, কোনো কাজ পারো না, এই জন্য তো ডায়মন্ড খুঁজে দিতে চাচ্ছ না। আমি সব বুঝে গেছি বুইড়া ভিলেজার কাকা।
আরে ছেলে, তোরে কতবার বলবো যে আমি বইলা না, আমি সব কাজ পারি। দাঁড়া, এখনই তোর অনেকগুলো ডায়মন্ড খুঁড়ে এনে দিচ্ছি।
ঠিক আছে কাকা, তুমি যাও ডায়মন্ড খুঁড়ে নিয়ে আসো। ততক্ষণে আমি আরো একটা গোপন কাজ করি। তুমি ডায়মন্ড নিয়ে আসলেই আমি সেটা তোমাকে দেখাবো।
এই দেখো দেখি কাণ্ড, আবার বলে গোপন কি যেন করবে। এখন সেই গোপন কাজটা দেখার জন্য আবার কেমন যেন লাগতেছে।
এত কিছু গোপন করিস না তো ছেলে।
আরে যাও তো ভিলেজার কাকা, তাড়াতাড়ি ডায়মন্ডগুলো নিয়ে আসো, তাতে আমি ওই গোপন কাজটা রেডি করতেছি, তাড়াতাড়ি করো। ডায়মন্ড তো অনেকগুলো পাইলাম, এখন এগুলো নিয়ে যাইতে হবে উপরে, যাইয়া ওই মাইয়ারে দিব, তারপর জানবো তার গোপন কি এমন কাজ।
গাইস, এখানে আমি একটা বিশেষ কাজে আসছি। তোমরা মাইনক্রাফট খেলার সময় যেই জন্য যেখানে আসো, আমিও সেই জন্যই এসেছি একটা কাজে। আমাকে এখানকার কাজ শেষ করে খুব তাড়াতাড়ি আবার ওভারওয়ার্ল্ডে চলে যেতে হবে। ভিলেজার কাকা ডায়মন্ড মাইন করে নিয়ে আসার আগেই তাড়াতাড়ি করতে হবে।
এই ছেলেটা ফিরে আবার কোথায় গেল? আমাকে ডায়মন্ড আনতে দিয়ে গোপন কি জন্য করবে বলে কোথায় যে ফিরে চলে গেল, ভালোই লাগে না।
আরে ভিলেজার কাকা, আমি অল্প একটু কাজে গেছিলাম, আমার কাজ হয়ে গেছে। এখন একটু চলো এন্ডে যাই, ওইখানে অল্প একটু কাজ আছে।
এই রে, মারছে এইবার আমারে। এন্ডে যাওয়া কি এতই সহজ যে চাইলেই আর চলে গেলে? যাওয়ার জন্য অনেক জিনিসপত্র লাগে, নেদারে যেতে হবে। আরে ভিলেজার কাকা, আমি নেভারে গিয়েছিলাম, নেদারে সব কাজ করে এসেছি। এখন তাড়াতাড়ি চলো এন্ডে, সেখানেই আমার মূল কাজ। এন্ডে তো সবাই যায় এন্ডার ড্রাগনকে মারতে, তোমার কি এটাই গোপন কাজ? আগে বললে হয়ে যেত রে পাগলি ছেলে কোথাকার। চল যাই।
ভিলেজার কাকা, কই সেই ড্রাগন? সেই ড্রাগনকে খুঁজে বের করো, ওর সাথে আমি একটা স্পেশাল কাজ করব, সেটাই আসলে আমার গোপন কাজ। ড্রাগনটা কোথায় আছে বলো?
ওই তো দেখা যাচ্ছে ড্রাগনটা। এখন কি করব তাড়াতাড়ি বলো, ওকে মারবে নাকি ওর সাথে কি করবে? কি তোমার গোপন কাজ এখন বলো জলদি।
তুমি যে ডায়মন্ড খুঁড়ে নিয়ে এসেছিলে সেগুলো দিয়ে একটা পোর্টাল বানাও, যে পোর্টাল দিয়ে আমি আমার দুনিয়ায় যেতে পারবো এখান থেকে। একটু তাড়াতাড়ি করো ভিলেজার কাকা। কি রে পাগল ছেলে, এইখানে আবার ওই পোর্টাল দিয়ে কি করবি? তুই না কি যেন গোপন কাজ করবি এখানে? এখন তুই না কি যেন গোপন কাজ করবি এখানে, এখন আবার বাড়ি যেতে চাচ্ছিস কেন? কি যে চলতেছে তোর মাথায়?
আরে কাকা, তুমি তাড়াতাড়ি পোর্টালটা বানাও, তারপর দেখাচ্ছি মজা। পোর্টালটা একটু বড় করে বানাইও, বড় করে না বানালে কিন্তু কাজ হবে না।
আচ্ছা বানাচ্ছি, দাঁড়া, এখনই বানাই দিচ্ছি বড় একটা ডায়মন্ডের পোর্টাল, যেটা দিয়ে তুই তোর দুনিয়ায় যেতে পারবি। আমি জানি এটা কিভাবে বানাইতে হয়। এই নে।
এখন এই এন্ডার ড্রাগনটাকে এই পোর্টাল দিয়ে আমি আমার দুনিয়ায় নিয়ে যাব, সেখানে গিয়ে এই ড্রাগন দিয়ে আমি রাজ করব।
এই ছেলে, কি বলতেছিস এগুলো? তুই তো তোর দুনিয়া সব তছনছ করে ফেলবি রে, এটা করিস না, বড় বিপদ হয়ে যাবে। আমার কথাটা একটু শুন।
কারো কথা শুনবো না আমি, আমি ড্রাগনকে নিয়ে যাবই, কিন্তু সেটা আর এই ভিডিওতে না, এর পরের ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে লাইক করে দাও
আর নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরের ভিডিওটি আপলোড হলে তোমার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে।
লাইক করে দাও গাইস, তাহলে আমরা জানতে পারবো এর পরের ভিডিওতে ছেলেটি ড্রাগনটাকে ওই দুনিয়ায় নিয়ে গিয়ে কি অঘটন ঘটায়।